যেমন আমার প্রবাসী ভাই যারা আছে, দিন রাত পরিশ্রম করছে। মিডল ইস্টে যারা আছে, এখানকার তার তুলনায় তাদের ওখানে তাপমাত্রা অনেক বেশি, কিন্তু তারপরও তারা কাজের মধ্যে চলে যাচ্ছে। ঘুমের ঠিক নাই, খাবারের ঠিক নাই, রোদ, মারাত্মক রোদ, শরীর তো কভার দেয় না, হাজার হলো তো মানুষ। তারপরও যখন শরীর ক্লান্ত হয়ে যায়, যখন চিন্তায় চলে আসে পরিবারের কথা, মায়ের চেহারা বেশি উঠে, বউয়ের চেহারা বেশি উঠে, সন্তানদের ভবিষ্যতের চেহারা বেশি উঠে, সে আবার নতুনভাবে একটা শক্তি অনুভব করে আবার কাজের মধ্যে লেগে যায়। ঘামের পর ঘাম পড়ছে, খাবারের কোনো ঠিক নাই, পানির কোনো ঠিক নাই। ও ভাই, এত করছো কেন, এত কষ্ট কেন সহ্য করছো? আমার যুবক ভাই, আমার সে প্রবাসী ভাই বলবে, আমি যদি কষ্ট করার কারণে, একজনের ত্যাগের কারণে যদি পাঁচজনের মুখে হাসি ফুটে, এটাই আমার জন্য পাওয়া, এটাই আমার জন্য পাওয়া, আমার জন্য পাওয়া। এবার এটাই হচ্ছে পুরুষ জাতি দিন রাত করে যাচ্ছে, এটাই করা দরকার, এটাই সুন্নত, এটাই দায়িত্ব, কর্তব্য পালন করতে হবে। কিন্তু শ্রদ্ধার সাথে বলি, নিজেরটা ভুলে যায়েন না, কারণ নাইনটি নাইন পার্সেন্ট আপনি যাদের জন্য করছেন তারাই চোখ উল্টাই ফেলবে, এটাই বাস্তব। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, করোনাকালীন সময় তার বাস্তব প্রমাণ পৃথিবীকে দেখাই দিয়েছে। আপনরা পর হয়ে গিয়েছে, আপনরা পর হয়ে গিয়েছে, চিননেওয়ালা অচিন হয়ে গিয়েছে, কিন্তু তখনও বান্দারা বারবার স্মরণ করছে একজনকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই করোনাকালীন আল্লাহ ডাকটা প্রমাণ করে দেয়। আল্লাহ পাক বলে, এবার তো বুঝ, তোর আপন কেউ নাই আমি রব ছাড়া, তোর নবী মুস্তাফা ছাড়া আছে।
কে ভাই করতে এলা? খাবা বেশি খাইবা?
হইয়া থাকবো আরো।
এই রাসেল।